নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আগামীকাল মহালয়ের পূর্ণ লগ্নে ডায়মন্ড হারবার এফসির সাথে কিন্তু মহা লড়াই। নৈহাটি স্টেডিয়ামে দুপুর 3টেয় তারা ক্লাসার সঙ্গে মুখোমুখি হবে। ক্লাসা দলটি সম্পর্কে আমাদের অনেক ফুটবল প্রেমীরই ধারণা নেই। মণিপুরের দল, দুরন্ত ফিটনেস এবং দৌড় তাদের সম্বল। মানসদা নিজে মাঠে থেকে সেই ম্যাচ দেখেছেন। ডায়মন্ড হারবার এবং ক্লাসা দুই দলই 6 পয়েন্ট পেয়েছে দুই ম্যাচে। কি বলবেন এই ম্যাচটা নিয়ে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ডায়মন্ড হারবারের দিক থেকে। I league 3-তে গ্রুপ এ এই দুটো দলই কিন্তু প্রথম দুটি ম্যাচে জয় পেয়েছে, কিন্তু গোল পার্থক্যে এগিয়ে রয়েছে ডায়মন্ড হারবার। তারা 7 গোল করেছে, তাদের বিপক্ষে গোল হয়েছে একটি। অপরদিকে 4 গোল করেছে ক্লাসা, দুটো গোল তাদের বিপক্ষে হয়েছে। ক্লাসা মণিপুরের দল এবং এই দলটা মধ্যে 3-4 জন খেলোয়াড়াই আছে, যেমন মোমোচো যে দলনায়ক, দুজন রোনাল্ডো রয়েছে 9 নম্বর এবং 10 নম্বর জার্সিধারী, দুজনই কিন্তু ভয়ঙ্কর, প্রচণ্ড দৌড়তে পারে, গোলও করতে পারে। আর দেখো, এই মুহূর্তে ভারতীয় ফুটবলে নর্থ ইস্টে খেলোয়াড়রাই কিন্তু দাপিয়ে ফুটবল খেলছে। তাদের দৌড়, তাদের ফিটনেস, তাদের লড়াকু মনোভাব ভারতীয় ফুটবলে সব দলের কাছে একটা অন্য দিক নির্দেশ করেছে। তো সুতরাং কালকে কিবু ভিকুনা দল কীভাবে এই ম্যাচটা খেলে সেটা কিন্তু অবশ্যই আমাদের নজরে থাকবে। কিবু ভিকুনার সবচেয়ে বড় অস্ত্র যেখানে 12 থেকে 12 জন খেলোয়াড় এবারে গোল পেয়েছে। গোলের মধ্যে আছে এই দলের প্রায় প্রতিটি সদস্য। উনি যখন যাকে যেভাবে ব্যবহার করেছে তারা কিন্তু সেখানে সফলতা পেয়েছে। সুতরাং আমি বলতে পারি যে জবি জাস্টিন, নরহরি শ্রেষ্ঠা বা তোমার আইমার আদম, যে ছেলেটি এবারের এই আই লিগে একটা
আনকাট ডায়মন্ড, ডায়মন্ড হারবারের আনকাট ডায়মন্ড, এই ছেলেটি দারুণ খেলছে,
অসম্ভব ভালো ফুটবল খেলছে, এদের কথা বলতেই হবে। আমার মনে হয় ডিফেন্সটাও ডায়মন্ড হারবারে খুব ভালো, যেখানে অয়ন মণ্ডল, রবিলাল মান্ডি, নরেশ সিং তারা ভালো খেলছে। মাঝ মাঠে সুপ্রতিভ হাজরা, মোহিত তারাও খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছে। আর যে ছেলেটার কথা না বললে নয়, সেটা হলো তোমার অবশ্যই যার কথা বলতে হবে, সে হলো গিরিক, যার গতি অত্যন্ত বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছে। মানে তার যে দৌড়, যখন তখন একটা গতি বৃদ্ধি করা, বক্সের মধ্যে ঢুকে যাওয়া, সেটাও কিন্তু খুব ভালো। আমি বলবো এই চলতি মরশুমে অত্যন্ত ভালো ফুটবল উপহার দিয়েছে ডায়মন্ড হারবার এফসি। তাদের কোচ কিবু ভিকুনা এবং তাদের সহকারী কোচ দেবাশিস যেভাবে দলটাকে সাজিয়েছে সেটা সত্যি প্রশংসার দাবি রাখে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, ডায়মন্ড হারবার দল চলতি মরশুমে মাত্র একটা ম্যাচে তারা পরাজিত হয়েছে এবং সেটাও I league 3-তে এসে তারা একটা ম্যাচে পরাজিত হয়েছিল। এছাড়া
কলকাতা লিগে তারা অপরাজিত এখনো।
কলকাতার লিগে অপরাজিত এবং এবারের এই টুর্নামেন্টে, মূল পর্বের টুর্নামেন্টে তারা কিন্তু ভালো ফুটবল খেলছে। এই মুহূর্তে যা আবহাওয়ার পরিস্থিতি, ওরা তো ঠান্ডা দেশের লোক, সেখানে হয়তো ওদের একটু অসুবিধা হবে। ওয়েদারের দিক থেকে কিন্তু ডায়মন্ড হারবার এফসি কিছুটা হলেও অ্যাডভান্টেজ জায়গায় থাকবে এবং যেভাবে তারা খেলছে, যেভাবে গতি ব্যবহার করছে, দলবদ্ধ আক্রমণ শানাচ্ছে এবং একটা কম্প্যাক্টনেস যেটাকে আমরা বলি, সেটা কিন্তু একটা চাপ তৈরি করবে ক্লাসার উপর। ক্লাসাও ভালো দল, তারা কিন্তু মণিপুর প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন দল এবং মণিপুরের খুব নামকরা একটি দল। বহু বছর ধরে তারা কিন্তু ফুটবল খেলছে এবং এখান থেকে অনেক খেলোয়াড় বেরিয়েও এসেছে। সুতরাং আমার মনে হয় কালকে একটা উপভোগ্য ম্যাচ হতে চলেছে। কালকের ম্যাচের গুরুত্ব এই জন্য যে প্রতি গ্রুপে দুটি করে দল কিন্তু I league বিতে চলে যাবে। 3 নম্বর টিম দুটো দলের পরের বছর সরাসরি I league খেলবার সুযোগ পাবে গ্রুপ বিতে। আর প্রতি গ্রুপের উইনার্স 6 তারিখে ফাইনালে মুখোমুখি হবে এই নৈহাটির মাঠে। তাই ডায়মন্ড হারবার এফসির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কালকের ম্যাচ। এই ম্যাচের শুধু জেতা নয়, গ্রুপ টপ হতে হবে। গ্রুপ টপ হতে গেলে যেটা দরকার নিশ্চয়ই কিবি ভিকুনার ছেলেরা কালকে করবে।
মানসদা, গোল পার্থক্যে যেহেতু এগিয়ে আছে, এইসব ক্ষেত্রে আমরা দেখি অনেক সময় ড্রয়ের জন্য খেলে প্লেয়াররা। ডায়মন্ড হারবার নিশ্চয়ই সেরকম কোনো স্ট্র্যাটেজি নেবে না।
না না, আমি কিন্তু তোমার সাথে বলার জন্য আমি বললাম, খেলোয়াড়রা কিন্তু ওটার দিকে তাকিয়ে খেলবে না। 90 মিনিটের খেলা, তোমাকে গোল করতে হবে, তোমাকে জিততে হবে। আর তুমি যখন একটা জয়ের সরণিতে আছো, তুমি সবসময় তোমার উদ্দেশ্যই তো থাকবে এটাকে ধরে রাখার। সুতরাং নিশ্চয়ই খেলোয়াড়রা এত বড় সুযোগ হাতছাড়া করবে না।
ডায়মন্ড হারবারে এবার অনেক মণিমুক্ত, আইমারের কথা তুমি বলেছো, পিন্টু মাহাতা, জবি জাস্টিন এবং নরহরি শ্রেষ্ঠা, সকলকে কিন্তু খুব চমৎকারভাবে ব্যবহার করছেন। কাউকেই হয়তো পুরোটা খেলাচ্ছেন না, কখনো একটা অর্ধে ব্যবহার করছেন এবং অনেক অপশান।
দেখো, তুমি অনেক অপশান কোচের কাছে আছে। আমাদের গোলরক্ষকও খুব ভালো খেলছে, 16 জন খেলোয়াড়কে তিনি ব্যবহার করছেন, 11 আর 5-এ 16, 16 জন খেলোয়াড়কেই তিনি প্রতি ম্যাচে ব্যবহার করছেন।
মালিক সুস্নাত মালিক অসম্ভব।
এটা একটা কোচের একটা ভালো দিক। এবং তিনি যে ভ্যারিয়েশনটা করছেন, খেলোয়াড়দের মধ্যে যেভাবে একটা মেলবন্ধন তৈরি করে দিয়েছেন, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের দায়িত্ব সম্বন্ধে সচেতন আছে। দেখো, অনেকেই এবার গোল পেয়েছে শুধু না, গোল সংখ্যাতেও অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছে প্রত্যেকে। সুতরাং এই যে একটা নিজেদের মধ্যে একটা লড়াই চলছে, এটাও ভালো। সুপ্রিয় পণ্ডিতের কথা আমি বলিনি, এই ছেলেটিও কিন্তু ভয়ঙ্কর ফুটবল খেলছে।
সুপ্রিয় পণ্ডিতের কথা, আমরা যাকে ইন্ডিয়ান নাইজেরিয়ান বলে থাকি,
ও পরিবর্ত খেলোয়াড় হিসেবে এসে ও কিন্তু ওর দায়িত্ব দারুণভাবে পালন করছে। আমার মনে হয় কালকের নৈহাটির মাঠে অবশ্যই ডায়মন্ড হারবার এফসি একটা নতুন নজির করবে।
সুপার সাব।
কালকে জিততে পারলে তারা শুধু টপ হবে না, তারা কিন্তু I league বিতে প্রবেশ করবে। 3 বছরের একটি দল এত অল্প সময়ের মধ্যে ভারতীয় ফুটবলে এইরকম একটা নজির তৈরি করবে, এটা কিন্তু কম বড় কথা নয়।
অনেক ধন্যবাদ মানসদা।